এই নেন, রাখেন রাখেন, পুরাটাই রেখে দেন।
আচ্ছা, দোয়া করুন বাবা।
খুশি, দোয়া করেন।
আচ্ছা, আল্লাহ করুক বাবা, আরো দিক।
ওকে ওকে ওকে। জি। কাকার দেশে বাড়ি কই?
বগুড়া।
বগুড়া।
হুম।
আপনার বয়স কত হয়েছে?
বয়স এখনো ষাট হয়নি বা।
ষাট হয়নি?
না,
ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে।
তিনটা মেয়ে।
হ্যাঁ,
বিয়ে দিয়েছেন কয়জন?
বিয়া এটা হচ্ছে,
একটা দিয়েছেন, আর দুজন দেন নাই?
আর দুটো আছে।
কি করে দুজন?
দুইজন না বাড়িতে না কাপড় সেলাই করে বা।
হ্যাঁ, ও, এই ছেলে নাই না?
না, ছেলে মেয়ে বা।
রিক্সা চালান কত বছর? রিক্সা চালান
রিক্সা মসজিদে চলাবা দুই বছর বোধ পার হবে, দশ পনেরো বছর,
কয় বছর?
পনেরো বছর হবে।
পনেরো বছর রিক্সা চালাইতেছেন?
হ্যাঁ,
রিক্সা চালিয়ে কোনো
করে ভাত দিলে আসলো তখন তো গাড়ি বই
টাকা টুকা জমাইতে পারছেন?
না বা, যে মুঙ্গা বাবা কয় টাকা কামাই করি দিনটা রইবে সোনা টাকা হইবে আল্লাহ।
হ্যাঁ,
এই যে বাবা কিছুক্ষণ আগে
মেয়ে যে মেয়েরে বিয়ে দিছেন ওই মেয়ের জামাই কি করে?
যে মেয়ে দিয়ে দিছি, ওই মেয়ে জামাই সংসারে কাজই করে, বাড়িতে অটো চালায়, বাড়িতে অটো চালায়।
হ্যাঁ, কি চালায়? অটো। অটো বাড়িতে?
হুম হুম।
ও আচ্ছা।
আর আবার তৈরি করে।
আর যে দুই মেয়ে আছে এই দুই মেয়ের বয়স?
ওই মেয়েটা ভালো তো, মেয়েটা আমার দেখনে এলা, ওই জন্য বিয়াটা ভালো ঘর হয়েছে।
হ্যাঁ, যে দুই মেয়ে বাকি আছে বিয়া ছাড়া, ওই দুই মেয়ের বয়স কত?
মেয়ে বয়স এটা হবি সতেরো,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা?
বুঝছে? আর আর একটা মেয়ে আছে পনেরো, পনেরো থেকে চোদ্দ ইনকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, পড়ালেখা করে না? না পড়ালেখা করে?
হ্যাঁ হ্যাঁ,
কিসে পড়ে?
না বেশি পড়া পায়নি বা,
হুম, এখন তো মেয়েদের পড়ালেখা করাইতে কোনো খরচ লাগে না,
নাইনে পর্যন্ত পড়া।
এখন তো সরকার উল্টা টাকা দেয়।
হ্যাঁ, তাকে তো, কিন্তু সব গরিব মানুষ অত তাল পায়নি, বুঝছে?
হুম, তো টাকা পয়সা যে জমানো নাই, মেয়েদেরকে বিয়ে দিবেন কেমনে?
হয় না বাবা, মুঙ্গা বাজার আবাদ করে বাইরে যদি তোমার কর্ম না থাকে, খালি কর্ম করে কি করবি কও?
হ্যাঁ,
ওই যে কর্ম করে টাকা পয়সা পাঠা যাবে, চাউল টাউল কিনে বাজার খরচ মেলা ভেজাল আছে।
মানে যে জামে যে মেয়ে বিয়ে দিচ্ছেন ওই জামের এক লাখ টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, মেয়ে এক লাখ টাকা দিবেন দেওয়া লাগছে, এক লাখ টাকা দিছি।
দিছেন এক লাখ টাকা? এই এক লাখ টাকা কই পাইছেন?
ওই যে আমার মেয়ে দুটা কর্ম করে,
হ্যাঁ,
তারা কিছু জোগাড় করেছে, আমিও করেছি।
ও, ওই মেয়ের কোনো বাচ্চা টাচ্চা আছে?
না না,
নাতি আছে আপনার? বিয়ে হয়েছে কয় বছর?
যে প্রথম মেয়ে বিয়ে হচ্ছে ওটা এক বাচ্চা হয় মারা গেছে, এখন বাচ্চা নেই, মারা গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার পানি শুরু হইলো না? আজকে বৃষ্টিটা একদম বেশি হয়ে গেছে।
আর দিচ্ছে আবার হবে।
হম, আকাশে তো মেঘ আছে, মনে হয় সারাদিনই বৃষ্টি হবে।
হ্যাঁ, আমি তো পরই তো বিয়ে করতে হবে। একশো আশি টাকা ভাত দিস, একশো বিশ টাকা গাড়ি দিস, একশো আশি
কত টাকা ভাত বিল? কত? একশো আশি ডেলি। কয় বেলা?
তিন বেলা
তিন বেলা। আর গাড়ি বিল
গাড়ি বিল একশো বিশ,
একশো বিশ, তাইলে হইলো কত? তিনশো।
তিনশো তিনশো টাকা গাড়ি আলাদা দেওয়া লাগে।
তিনশো টাকা হইলে আগে দেওয়া লাগে।
এর মধ্যে পকেট খরচ আছে, এর মধ্যে জমা আছে না,
হ্যাঁ, সিগারেট খান? বিড়ি সিগারেট খান? জমা কি আবার?
জমা খাওয়া লাগে না বাড়ির জন্য, বাড়ির খরচা জন্য খাওয়া লাগে না টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা জমা?
কোনটায় কোথানো পাঁচশো থাকে, কোথানো চারশো থাকে, কোন দিন ছয়শো থাকে, কোন দিন সাতশো থাকে, শরীরের ওপর।
তা
আর আমি চেহারা ভরা খাটা পাই না, বুঝলো? সব লোক আমার গাড়ি চড়ে না, এমন এমন বয়স্ক লোক আছে, এমন এমন ছেলেরা আছে না, বয়স্ক লোক এলা গাড়ি চড়া যাবে না, খুব একটা গাড়ি চড়ে না,
আচ্ছা আচ্ছা। হুম,
ছেলেরা কামাই করে বেশি। আমি তো
চলে এসে মনে হয় আমরা না? রাখেন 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 রাখেন। কত দিতাম কাকা?
ষাট টাকা দেন টাকা, ষাট টাকা
হুম, ষাট টাকা দিলে খুশি?
খুশি নয়, এখন আপনার কাছে ভরা আছে চল্লিশ টাকা, বিশ টাকা বেশি দিচ্ছি।
তাই নেন, রাখেন রাখেন, পুরাটাই রেখে দেন।
আচ্ছা দোয়া করুন বাবা, আচ্ছা আল্লাহ করুক বাবা, আরো দিক, আমার যেন আশা থাকে।
খুশি? দোয়া করেন। ওকে ওকে ওকে। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম, থাকে বাবা।